কি হলো, চা দিয়ে যাও।
এ নাও তোমার চা।
আরে এই জামাটা তো আমি একদিনও পরিনি।
Because we আর বড় লোক।
উফ, আর ভাল লাগছে না। অফিসে রোজ যাই আসি, এত পরিশ্রম করি, তাও বড় লোক হতে পারছি না। না, এরম ভাবে আর পারা যাচ্ছে না। এবার আমাকে অন্য কিছু একটা চিন্তা করতে হবে। এবার থেকে আমি নিজেই নিজেকে বড়লোক বলে মনে করব আর বড়লোকের মতো আচরণ করব।
The next day.
এ নাও তোমার চা।
এ কি বউ, তুমি এই গ্লাসে চা নিয়ে এসছো কেন? আরে এই গ্লাসটা তো অনেক পুরনো গ্লাস। ওহো বাবু, আমরা বড় লোক, আমাদের এই পুরনো কাপে চা খেতে নেই।
ও
যাও আমার জন্য নতুন কাপে চা নিয়ে এসো।
ঠিক আছে।
এ কি বউ, তুমি একটা সাবান দিয়ে এতগুলো বাসন মাজছো? আরে বাবু, we are বড়লোক। তুমি এখন থেকে এক একটা সাবান দিয়ে এক একটা বাসন মাজবে, ঠিক আছে?
জামাটা আলমারিতে রেখে দিই।
আরে বউ, কি করছো?
এই শার্টটা আয়রন করে আনলাম, এবার এটা আলমারিতে রাখছি।
উফ, we are বড়লোক বাবু। এই জামাটা পরে আমি গতদিনকেই অফিসে গেছিলাম, এই জামাটা আমি আর পরবো না। আরে আমার একটা প্রেস্টিজ আছে।
ঠিক আছে, কাউকে দিয়ে দিচ্ছি তাহলে শার্টটা। কি গো, বিছানা হয়ে গেছে, শুতে আসো।
এ কি বউ, এই চাদরটা তো বিছানায় কালকেও পাতা ছিল।
হ্যাঁ।
ওহো বাবু, we are বড়লোক, আমরা একটা চাদরে একদিনই ঘুমাবো, পরের দিন সেটা ফেলে দেবে।
ঠিক আছে।
The next day.
বউ, ও বউ, কি হলো, চা দিয়ে যাও।
দেরি হবে।
কেন?
নতুন কাপ অর্ডার দিয়েছি, এখনো আসেনি।
আরে গতকালকেই তো চারটে নতুন কাপ নিয়ে আসলাম।
হ্যাঁ তো ওইগুলোতে কালকেই চারবার চা খাওয়া হয়ে গেছে, ওই জন্য সব ফেলে দিয়েছি। Because we আর বড়লোক। কি গো, বাসন মাজার সাবান এনে দাও।
মানে গতকালকেই তো সন্ধ্যাবেলা কুড়িটা বাসন মাজার সাবান এনে দিলাম।
হ্যাঁ তো সেগুলো দিয়ে আমি রাতে কুড়িটা বাসন মেজেছি, ফেলে দিয়েছি। Because we আর বড় লোক।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবু, তুমি আমার এই জামাটা নিয়ে কোথায় যাচ্ছ?
একজন সাধু বাবা এসছে বাইরে, ওনাকে এই শার্টটা দিতে যাচ্ছি।
কিন্তু কেন? আরে এই জামাটা তো আমি একদিনও পরিনি।
তাতে কি হয়েছে, এই জামাটা কিনেছো তুমি সাত দিন হয়ে গেছে, আর বড় লোকরা সাত দিনের পুরনো জামা পরে না।
আরে বউ, বাহ, আজকে নতুন চাদর পেতেছো।
দাঁড়াও দাঁড়াও, একদম বিছানায় উঠবে না।
কেন?
Because we আর বড় লোক। নতুন চাদরের সাথে আমার নতুন বড় লাগবে শোয়ার জন্য।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?